আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে চিকেন নাগেট এবং চিকেন ডোনাটের রেসিপি শেয়ার করব। রমজান মাস হোক অথবা অন্য যে কোনো সময় বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ, খরচটাও কিন্তু অনেক কম। এই ফ্রোজেন খাবারগুলো যদি আপনি সুপার শপ থেকে কিনতে যান তাহলে অনেক চড়া দামে কিন্তু কিনতে হয়। বাসায় এইরকম ফ্রোজেন খাবার তৈরি করে রেখে দিতে পারেন ফ্রিজে, যে কোনো সময় কিন্তু বের করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চিকেন নাগেট এবং চিকেন ডোনাট। প্রথমেই আমি আপনাদেরকে চিকেন নাগেট তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসটাকে ব্লেন্ডারে কিমা তৈরি করে নেব। কিমা তৈরি করার ক্ষেত্রে ব্লেন্ডারটা অবশ্যই পাওয়ারফুল হতে হবে, তাছাড়া ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার ফ্রেশ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। পাউরুটিটাকে শুধুমাত্র ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এবং সয়া সস দিয়ে দিচ্ছি সামান্য একটু। সয়া সস এবং টেস্টিং সল্টটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ আগেও লবণ ব্যবহার করেছি আর সয়া সসের মধ্যেও কিন্তু লবণ থাকে। এখন টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ এবং এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার নাগেটের শেপ দেওয়ার জন্য একটা পলির উপরে সমানভাবে বিছিয়ে দিব। নিচে পলি ইউজ করার কারণে খুব সহজেই কিন্তু নাগেটগুলো উঠে আসবে আর যেই জায়গায় তৈরি করছেন সেই জায়গাটাও নোংরা হবে না। আর এই কাজটা করার সময় অবশ্যই হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন। চিকেন কিমাটা যেহেতু অনেক বেশি স্টিকি হয়, তেল লাগিয়ে নিলে আর হাতের সাথে লেগে আসবে না। সাইডের এবড়ো থেবড়ো অংশগুলোকে কেটে নিচ্ছি, এগুলো দিয়ে পরে আবারও নাগেট তৈরি করে নিব। এখন আমি স্কোয়ার শেপে নাগেটগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবার এই নাগেটটাকে উঠিয়ে প্রথমে ব্রেড ক্রাম লাগিয়ে নিব, তারপর ডিমের মধ্যে চুবিয়ে আবারও এটা আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি আর ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। আমি ডাবল বার কোট করেছি, আপনারা চাইলে একবারও কোট করতে পারেন। যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো তাই একটা ট্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর রাখার সময় অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যেন একটার সঙ্গে আর একটা লেগে না থাকে। আপনারা যদি ফ্রোজেন করতে না চান তাহলে এই অবস্থাতে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন। এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব ফ্রোজেন হওয়া পর্যন্ত। ফ্রোজেন হওয়ার পর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এই নাগেটগুলোকে একটা পলি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। চাইলে একটা এয়ারটাইট বক্সের মধ্যেও ভরে সংরক্ষণ করে রাখতে পারেন।
এবার কয়েকটা নাগেট আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ফ্রোজেন নাগেটগুলো ভাজার আগে ফ্রিজ থেকে তিরিশ মিনিট আগেই বের করে রাখবেন, তারপর ভাজতে যাবেন। পর্যাপ্ত পরিমাণে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কারণ নাগেটগুলো ডুবো তেলে ভাজতে হবে। এখন নাগেটগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর নাগেটগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। নাগেটগুলোকে ওঠানোর সময় একটা টিস্যু পেপারের উপর উঠিয়ে নেবেন, তাহলে এক্সট্রা যেই তেলগুলো আছে সেগুলো টিস্যু পেপারটা চুষে নেবে। এবার আপনাদেরকে চিকেন ডোনাট তৈরি করে দেখাচ্ছি। চিকেন ডোনাট তৈরি করার জন্য হাড় ছাড়া মুরগির বুকের মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ করে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব মিহি করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, কারণ আগেও কাঁচামরিচটা ব্যবহার করেছি। ভাজা জিরা এবং ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি সামান্য একটু এবং ফ্রেশ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা মাংসটাকে কিমা করার পর বাকি মশলাগুলো ব্যবহার করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে ব্যবহার করবেন। চিকেন ডোনাটগুলো বানানোর সময় অবশ্যই হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব ইজিলি বানাতে পারবেন, হাতের মধ্যে আর লেগে আসবে না। আর কিভাবে করছি সেটা হয়তো দেখে বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর মতো কিছু নেই। এবার এই ডোনাটটাকে প্রথমে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব, তারপর ডিমের মধ্যে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। আমি ডাবল বার ব্রেড ক্রামের মধ্যে কোট করছি, তবে আপনারা চাইলে একবার কোট করতে পারেন। আর এই ব্রেড ক্রামটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি। পাউরুটিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়ার পর তাওয়ার মধ্যে টেলে নিলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। এবার আমি এই ডোনাটটাকেও ফ্রোজেন করব, আপনারা চাইলে এ পর্যায়ে ভেজে নেবেন। এখন এই ফ্রোজেন ডোনাটটা একটা পলি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি আর কিছু ডোনাট আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এখন এই ডোনাটগুলোর দুই পাশে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজকের এই ডোনাট এবং নাগেটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।